আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বাইজিদ এসে আপনাদের সঙ্গে Bangladesh Film Barishal থেকে। এখন কথা বলবো শাকিব খানের নিয়ে কিছু কথা বলবো। মানে কাতে গতকালকে শাকিব খানের বরবাদ ছবির মানে প্রিমিয়ার শো গেছে, মানে সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমি আমার ওখানে মানে কয়েকটা কথা মানে খুবই ভালো লাগছে, মানে অনেকে উদাহরণ টানলেও টানা যাবে বা টানতে পারি আমি তাদের কথা নিয়ে। প্রথমে আসি শাকিব খান যে মানে এত বড় বাংলাদেশের সব থেকে বড় মেগাস্টার এবং সব থেকে বড় তারকা বা তারকাদের তারকা যাকে বলা হয়, সে হচ্ছে যে আমাদের মানে বাংলাদেশের একমাত্র শাকিব খান, ঢালিউড কিং। বা এ পর্যন্ত যত নায়ক আসছে গেছে বা যারা মৃত্যুবরণ করেছে তাদের থেকে সব থেকে বড় তারকা হচ্ছে যে শাকিব খান। তাকে বলা হয় যে গ্লোবাল স্টার। কোনো নায়ককে কিন্তু গ্লোবাল স্টার এখন পর্যন্ত বলা হয় নাই, একমাত্র শাকিব খান কি বলা হয়। তার মানে তার ক্রেজ বলেন বা তার স্টারডম বলেন, মানে এটা কতখানি, মানে এই বিষয়টা যারা মানে অনুভব করতে করেন তারাই হয়তো বুঝতে পারতে আছেন যে না আসলে তার স্টারডমটা অনেক হাই কোয়ালিটি। মানে এই মানুষটা এত সফট, মনের দিক থেকে এতটা নিরহংকার। সে একটা মানে কথা বলছে যে মানে তাকে একজন বলছে যে ভাই ঢাকা থেকে তো গুলিস্তান, ঠিক আছে। সে তখন বললো যে বরবাদ তো ঢাকা থেকে গুলিস্তান। সে বললো যে বরবাদ ঢাকা থেকে গুলিস্তান, তার মানে তো গুলিস্তানও কোনো হল নাই ঢাকা, আর গুলশানও কোনো হল নাই, সরি গুলশান টু গুলিস্তান, এই কথাটা বলছে। তখন তাকে বললো যে বিষয়টা হচ্ছে এইটা যে যারা আপার ক্লাসের লোক, যারা মানে অনেকে বলে না যে এলিট ক্লাসের বা হাই শ্রেণীর লোক, এটা বলে না, বা ফার্স্ট ক্লাস, যারা যারা নিজেদের দাবি করে বা অনেক শিক্ষিত দাবি করে, ঠিক আছে, তারা কিন্তু এই কথাটা বলে যে শাকিব খানের ভক্তরা এইটা সেটা। আসলে কি ভাই, যারা যারা অরিজিনাল শিক্ষিত, যারা মনের দিক থেকে শিক্ষিত বা অরিজিনাল একাডেমিক দিক থেকে শিক্ষিত, পারিবারিক শিক্ষায় শিক্ষিত, তারা কখনোই নিজে বড় বলে না বা নিজেকে শিক্ষিত দাবি করে না, ঠিক আছে। আর অন্যদের কখনো বলে না যে অমুকে অশিক্ষিত বা অমুকেরা অশিক্ষিত, এটা কখনোই কেউ বলে না। যারা বলে তারা আসলে মানে লেখাপড়া করছে ঠিক, কিন্তু তারা শিক্ষিত না। আমি তাদেরকেই তাদের তারা আসলে অশিক্ষিত। একজন একজনকে ভালোবাসে, তাকে নিয়ে তো উন্মাদ উন্মাদনা তো করবে, আহ আনন্দ ফুর্তি তো করবে, তাকে নিয়ে করে থাকবে, এটাই তো স্বাভাবিক, ঠিক না? আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার মাকে নিয়েই চিন্তা করবেন। আপনি একজন মেয়েটাকে ভালোবাসেন বা আপনার ওয়াইফকে ভালোবাসেন, আপনি তো তাকে নিয়েই চিন্তা ভাবনা করবেন, ঠিক না? তাকে নিয়ে তার আপনার ধ্যান ধারণা তো তাকে নিয়ে, এটা না? এরকমই তো একটা ভালোবাসার মানুষটা তো ওই রকমই হয়। এটা এইটা ছাড়া বোঝে না আসলে। আমি তাদেরকে অশিক্ষিত ছাড়া এছাড়া কিছু বলতে পারতেছি না, বা তাদের ভাষায় তাদের ভাষায় মানে আমি এটা ছাড়া তাদের কিছু বলতে পারতেছি না।
যাক, ওটা সেটা বিষয় বড় কথা। সেই শাকিব খানের দেখেন ওনার দুই দুশো না তিনশো কোটি টাকার মালিক উনি, ঠিক আছে। তারপরও উনি কতটা বিনয়ী, কতটা নর্ম, কতটা ভদ্র। উনি বলতেছে যারা হায়ার ক্লাসের বা যারা মানে প্রথম শ্রেণীর লোক বলা, যারা মানে যারা গুলশানে থাকে তারা, আর নর্মাল পিপল হচ্ছে দিয়া বা সাধারণ মানুষ আমরা হচ্ছে দিয়ে কি একটু নিচের গ্রেডের সাধারণ মানুষ হচ্ছে আমরা, আপনার আপনার আপনারা আমরা, ঠিক আছে। ওখানে সাংবাদিক বলেন বা ভক্তরা বলেন যারাই ছিল তাদের সবাইকে বলা হয়েছে, কারণ আমরা তারা সাধারণ মানুষ দেখি তারা রাত্রবেলা, এই রাত্রবেলাও তারা কি পরিশ্রম করার পরিশ্রম করতেছে। সাংবাদিক বাইরে বলেন, এটা এটা খারাপ উদ্দেশ্য বলে নাই, ঠিক আছে, এটা ভালো উদ্দেশ্যই বলছে, কারণ সবাই তো ওখানে পরিশ্রমী। সাংবাদিককে কিন্তু খুবই পরিশ্রমী, তারা রাত্র রাত না দিন রাত সবসময় মানে পরিশ্রম করে একটা ভালো একটা তথ্য দেওয়ার জন্য, সত্য সত্য ঘটনা তুলে ধরার জন্য। এই জন্য সাংবাদিক ভাইদের স্যালুট আমি, আর শাকিব খানকেও স্যালুট। তাকে মানে সাধারণ মানুষের সাথে মানে তাকে তুলনা করছে, সে এত বড় একজন। আর অপরদিকে আমাদের ইন্ডাস্ট্রির আর একজন মানে নায়কের কথা না বললে না হয় নয়, সে হচ্ছে যে অনন্ত জলিল এবং তার স্ত্রী। এই দুইটা লোক মানে যখনই কথা বলে তাদের মানে কথাবার্তা এতটা অহংকার, মানে প্রত্যেকটা কথার ভিতরে অহংকার খুঁজে পাওয়া যায়। আহ তারাও তো নায়ক, বা তারা নায়ক নায়ক একজন মানুষ তো, একজন যদি সাধারণ মানুষ হয়ে থাকে তার তো কথাবার্তা থাকবে নর্মভদ্র। ভাই একটা মানুষ, যে মানুষ মানুষ আর মানব, এই দুইটা জিনিস বলা হয়েছে। মানুষ বলা হয় তাকে যার হুঁশ আছে, যার বিবেক আছে, যার জ্ঞান আছে, যার বুদ্ধি আছে, তাকেই মানুষ বলা হয়। আর মানব বলা হয় কাকে? যার আসলে বিবেক ওইটা নাই, শুধু মানব। ওটা ওরা দেখতে মানুষের মতো হইলেও ওরা মা মানুষ হইতে পারে নাই, ঠিক আছে। আমরা বলি না যে দেখতে মানুষের মতো হইলে ওটা মানুষ না, ওটা একটা শয়তান বা ওটা একটা পশু, ঠিক আছে। আমি তাদের পশু বলতেছি না, মানে কিছু মানুষ আছে না এরকম, হ্যাঁ, আমি অনেক ধরেও বলতেছি না মানুষ এই মানুষ না বা শয়তান বা এই জানোয়ার বা পশু, এটা আমি বলতেছি না। মানে কিছু মানুষ আছে যে মানুষ দেখতে মানুষের মতো হইলেও কিন্তু ব্যবহার কিন্তু মানে খুবই মানে অমানুষের মতো, এইটা মানে এটা বুঝতে চাচ্ছে। আর তার ভক্তরা দেখেন তাকে কতটা ভালোবাসে। একটা মেয়ে মানে আমি ওনাকে মানে ওই অনেক বছর ধরেই দেখতেছি যে উনি উনি মানে যখনই শাকিব খানের ছবি মুক্তি পায় তখনই শাকিব খানের ছবি দেখে, শাকিব খানের ছবির সাথে ছবি তুলে এবং কি মানে চুমা দেয় বা ই করে, মানে অনেক কিছু বলে যে হ্যাঁ আমার হিরো, আমার কলিজা, আমার হালকা, অনেক কিছু বলে যে তাকে মানে একবার দেন যদি দেন তার দেখা পায় তাহলে তাকে সালাম করবে, তাকে মন থেকে মানে স্যালুট করে, মানে সম্মান করে, ঠিক আছে, তার জন্য সবসময় ভালোবাসা থাকবে, ঠিক আছে। এই যে মনে করেন যে ভালোবাসা, এই ভালোবাসা আসলে কখনো না টাকা দিয়া বা কোনো কিছু দিয়ে কিনতে পাওয়া যায় না, ঠিক আছে।
ধরেন মানুষ তার মা বাবা ভাই বোন কি অনেকে ভালোবাসে না, আর সেখানে তো বাইরের একটা ছেলে বা যাকে দেখে নাই কখনো সামনাসামনি, তার জাস্ট তার ছবি দেখছে, তার ছবি দেখে এতটা ভালোবাসে। আবার এই যে তানিম আরো যারা আছে, ঠিক আছে, আমি তাদের এই ভালোবাসাকে সত্যি আমি সম্মান জানাই। মানে একটা তামিম তানি তানিম এই ছেলেটা কি করছে, ছাব্বিশটা দিন মানে ওয়েট করছে, এক একদিন এক একটা গেঞ্জি পরছে এবং ওয়েটিং ফর শাকিব খান, মানে শাকিব খানের জন্য সে ওয়েট করতেছে, যতদিন তার দেখা না পাইতেছে ডে বাই ডে মানে একটা একটা গেঞ্জি করতেছে। এটা কি ভাই শুধুই পাগলামি, মানে ভাইরাল হওয়ার জন্য? এগুলো না ভাই, ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য হইলে প্রতিদিন মনে করেন গেঞ্জি নিজের অর্থ খরচ কইরা বা নিজের সময় মূল্যবান সময় নষ্ট কইরা এই বর্তমান যুগে কেউ কারোর জন্য ভাই অপেক্ষা করে না, ঠিক আছে। এটা আগে করতো, আগে মনে করেন যে দুই হাজার সালের দিকে করতো বা তার আগে করতো, কারণ তখন মানুষের কোনো কাজ ছিল না, আবেগী ছিল। এখন মানুষ আবেগীও এবং কি বাস্তবতা, এখন মানে বাস্তবতা সব থেকে বেশি বাস্তবতা, বাস্তব ধর্মী মানুষ, ঠিক আছে। এটি হচ্ছে যে বড় কথা। এই ভালোবাসা আসলে কখনো মানুষ কেউ টাকা দিয়ে বা কেনা যায় কিনতে পারবে না। আর প্রিমিয়ার শোটা আমার দেখে মানে খুবই ভালো লাগছে, সকল সাংবাদিকদের এবং কি তার ভক্তরা আসছিল। যাক, প্রিমিয়ার শোটা যে ভালো হয়েছে বা সে যে আসলে আমাদের বাংলা ছবি যে অনেক মানে অনেক দূরে আগিয়ে গেছে এই বিষয় নিয়ে কথা বলছে, এই বিষয়ের সকল টিম মেম্বারদের মানে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মুভি মানে বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য, বাংলাদেশের দর্শকদের উপহার দেওয়ার জন্য, যেটা বই বিশ্বে এখন দাপিয়ে বেড়াইতেছে বেড়াইতেছে। এবং কি আমাদের বাংলা সংস্কৃতির ছবি এই যে বাইরের মানুষ দেখতেছে, ওখানে যদিও বাঙালিরা দেখে কিন্তু বাইরের কান্ট্রিতে তো দেখতে মানে দেখাইতেছে, প্লাস ওখানে কিছু তো মানে কিছু মানুষ তো দেয়, ধরেন একশো জনের যদি দেখে একশো জনের দুইজন তো মনে করেন বাইরে বা একজন তো বাইরে, এটি তো এটি তো বড় পাওয়া না যে না বাইরের একটা মানুষ দেখলেও আমাদের বাংলা ছবি দেখে, ঠিক আছে। এদিক দিয়ে খুবই মানে প্রাউড ফিল হয় যে না আমি সত্যি আসলে গর্বিত যে না আমাদের আমরা এতদিন তাদের দেশের ছবি দেখতাম, এখন আমাদের দেশের ছবিও কি তাদের দেশে চালানো হয় এবং কি তারা দেখে। সত্যি এই শাকিব খানকে আমি বলবো যে কেউ ভাই দমিয়ে রেখেন না বা তার সমালোচনা করেন না, তাকে মানে তার মতো করে কাজ করতে দেন। সে আমাদের বাংলা সংস্কৃতিকে অনেক দূর আগায় নিয়ে যাক, আরও যারা আসছে তারাও কাজ করুক, ভালো ভালো কাজ করুক। তার আসলে তো আর শাকিব খান লগে লগে হইতে পারবে না, হয়তো তাদেরও সময় লাগবে, তা আস্তে আস্তে তারা ছবি করুক। শাকিব খানের পাশাপাশি তারা ছবি মুক্তি দিয়ে শাকিব খানের টিকিট না পেলে তাদের ছবি যদি দেখে, এটা ভালো, এটা একটা ভালো দিক। তো মানুষ তো হতাশ হয়ে যায়, একেবারে ফিরে যেতেছে না, ঠিক না? কেননা কারো ছবি দেখে তো বিনা বিনোদন নিয়ে তো মানে বাসা যেতে আছে, এইটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে। যাক, আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন। আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আসেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।